আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি আবু নাঈম, আমি সৌদিআরব প্রবাসী। আমার বাসা হচ্ছে উত্তরখান, ঢাকা। তো আমার প্রবলেম ছিল যে আমি চোখে একটু কম দেখতাম। তো চোখে কম দেখতাম, চোখের ডাক্তারের কাছে গেছি। তো চোখের ডাক্তাররা বলল যে না, এটা চোখে সমস্যা না, তো এটা অন্য কোনো কারণ থেকে হচ্ছে। তারপরে আরেক ডাক্তারের কাছে গেছি ধানমন্ডি আই কেয়ার হসপিটালে। তো উনি আমাকে বললো যে একটা এমআরআই করে নিয়ে আসেন। তো এমআরআই করার পরে তো আমার ওই পিটুইটারি টিউমার যেটা, ওইটা ধরা খাইছে। তো এখন এটার সার্জারি করা লাগবে, ওষুধে কাজ হচ্ছিল না। তো সার্জারি করার জন্য অনেক দেশে বিদেশে অনেক জায়গায় ট্রাই করছি, কিন্তু ওইরকম কোনো ই পাচ্ছিলাম না আর কি। এখন দেশের বাইরেও এটা ব্যয়বহুল ছিল অনেক। তো এই কারণে তারপর অনেক খোঁজাখুঁজি করার পরে Evercare হসপিটালে যেটা জিল্লুর স্যার ছিল, তো ওনার সন্ধান পাইলাম। তো ওনার কাছে আসছি, পরে উনি ভালোই এমনি সার্জারি করলো। সার্জারি করার পরে তারপরে রিজনেবল প্রাইসের মধ্যেই আর কি সার্জারি করলো। সার্জারি করার পরে আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। তো এখন কোনো প্রবলেম নাই, চোখের যে সমস্যাটা ছিল ওই সমস্যাটাও কেটে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো সেজন্য আমি জিল্লুর স্যারকে ধন্যবাদ দেই এবং এভার কেয়ারকেও ধন্যবাদ দেই, কারণ এত অল্প টাকায় এই অপারেশনটা সাকসেসফুল করার জন্য। কারণ বাহিরে এটা আরও তিন গুণ প্রাইস ছিল। কারণ আমি থাইল্যান্ডে এটা ট্রাই করছি, তারপরে ইন্ডিয়াতে ট্রাই করছি, এটা অনেক তিন গুণ প্রাইস ওরা বলছিল। তো এটা থেকে আরও তিন গুণ কমে এভার কেয়ারে সেটা করাই দেওয়ার জন্য এভার কেয়ারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।